দক্ষিণ বাংলার যে বাতিঘর বাতিঘর বলা হয় যাকে অর্থাৎ দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের যে শিক্ষার আলো ছড়িয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ সেই সরকারি কলেজের আজ একশো প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গত দেড় দুই ঘন্টা ধরে কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু পুরো কুমিল্লা নগরী একরকম বলা যায় যে তাদের যে উচ্ছ্বাস সেটিতে কিন্তু একেবারে নাড়িয়ে দিয়েছে আমরা এই মুহূর্তে রয়েছি কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের উচ্চ মাধ্যমিক শাখায় আমরা এখানে এসে দেখেছি কলেজের সাবেক শিক্ষার্থীরা যারা কলেজের সাবেক শিক্ষার্থী ছিলেন এবং কলেজে বিভিন্নভাবে সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে নেতৃত্ব দিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন এবং সাবেক শিক্ষার্থীরা এসছেন কলেজের সাবেক প্রতিষ্ঠিত বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষার্থীরা এসছেন অনেক সরকারি কর্মকর্তারা এসছেন এবং কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে যে একশো ছাব্বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সেই ছাব্বিশতম একশো ছাব্বিশতম প্রতিষ্ঠাবার্ষিকীকে একেবারে স্মরণীয় করে রাখতে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে বিশাল আয়োজন করা হয়েছে আজ দিনব্যাপী কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের উচ্চ মাধ্যমিক শাখায় বিশাল আয়োজন করা হয়েছে সেই আয়োজনে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা আসবেন তারা বক্তব্য রাখবেন এর আগে আমরা দেখেছি গত চার দিন ধরে কলেজের যে উচ্চ মাধ্যমিক শাখা কলেজের যে ডিগ্রি শাখা উভয় শাখায় কিন্তু শিক্ষার্থীরা একেবারে রঙে রঙিন করে তুলেছে যে কারণে শিক্ষার্থীদের মাঝে যেমন উচ্ছ্বাস ছড়িয়েছে তেমনি কলেজের যে শিক্ষকরা রয়েছেন তাদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়েছে আমরা কথা বলবো একজন শিক্ষকের সঙ্গে কুমিল্লা কলেজের অধ্যক্ষ আবুল বাসার ভূইয়ার সঙ্গে আমরা আপনার সঙ্গে কথা বলতে চাই যে কলেজের যে একশো ছাব্বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী এই প্রতিষ্ঠাবার্ষিকীতে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আপনারা কি বার্তা ভিক্টোরিয়া ভিক্টোরিয়া কলেজ কলেজ মাতা তার জন্মদিনে তার কৃতি সন্তানদেরকে এখানে ডেকেছে তার কৃতি সন্তানরা তার আহ্বানে এখানে এসেছে আমরা আশা করি তারা ভিক্টোরিয়া কলেজ তার হারানো ঐতিহ্যে ঐতিহ্যের দিকে এগিয়ে যাবে বলে আমাদের তিনি বলছিলেন যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ তার যে হারানো ঐতিহ্য সেটি আবার ফিরে পাবে সেটি তার প্রত্যাশা এবং এই যে একশো ছাব্বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সেই একশো ছাব্বিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে কলেজের কলেজের যে কলেজের যে আনন্দ উচ্ছ্বাস সেটিতে কিন্তু সামল হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাদের সঙ্গে আমরা কথা বলতে চাই একটু

শিক্ষার্থীদের জন্য আমাদের বার্তা হলো আমরা অতীতে ভিক্টোরিয়া কলেজের যে ঐতিহ্য ইতিহাস গৌরব নিয়ে এই কলেজকে বাংলাদেশের নয় শুধু বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছি তারাও আমাদের ধারাবাহিকতায় বিগত দিনগুলির মতো আগামী দিনেও এই কলেজের সুনাম অক্ষুন্ন রাখবে এবং তাদেরও এই ভিক্টোরিয়া কলেজের ঐতিহ্য ধরে রাখবে আজকের এই তিনি বলছিলেন যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের যে ঐতিহ্য সেটি যেন আবার ফিরে পায় আমরা চলে যাব শিক্ষার্থীদের কাছে শিক্ষার্থীদের আহ উচ্ছ্বাসের উচ্ছ্বাসের কথা আমরা শোনাবো আমরা কয়েকের কথা বলবো আমরা যেতে চাই সেখানে ব্যান্ড পার্টির সঙ্গে শিক্ষার্থীরা নাচানাচি করছে তাদের যে উচ্ছ্বাস সেটি দেখাতে আমরা একটু দেখাতে চাই যে শিক্ষার্থীরা কিছুক্ষণ আগেই কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে র্যালি নিয়ে এসছেন এবং তারা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজকে জানান দিতে কুমিল্লা শহরের আনাছে কানাচে তারা কিন্তু একেবারেই উচ্ছ্বাসে মেতে উঠেছিলেন এবং আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলতে চাই আপনার সঙ্গে কথা বলবো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ঐতিহ্য এবং কুমিল্লা একজন শিক্ষার্থী হিসেবে আপনার কি প্রত্যাশা গৌরব ঐতিহ্যের কলেজ হচ্ছে ভিক্টোরিয়া কলেজ একশো ছাব্বিশতম বছর পেরিয়ে একশো সাতাশতম বছরে পদর্পণ করেছে এটা নিঃসন্দেহে বাংলাদেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠানদের মধ্যে একটি আমরা যদি দেখতে চাই তাহলে ভিক্টোরিয়া কলেজের ঐতিহ্য কিন্তু ঐতিহ্য ঐতিহ্য কিন্তু গৌরবের আমরা যদি দেখি যে ভিক্টোরিয়া কলেজ সার্ব সার্বক্ষণিকভাবে রেজাল্টের দিকটা আমরা প্রত্যাশা করবি ভিক্টোরিয়া কলেজ তার ঐতিহ্য ধরে রাখবে এবং সামনের দিনে আরও বড় কিছু আরও ভালো জায়গায় অবস্থান নেবে একজন শিক্ষার্থী জানাচ্ছিলেন ভিক্টোরিয়া কলেজ তার হারানো ঐতিহ্য তার যে ঐতিহ্য সেটি ধরে রাখবে এবং তারা যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের যে শিক্ষার্থীদের উচ্ছ্বাস সেটি থাকবে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের যে শিক্ষার মা সেটিও থাকবে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ কুমিল্লার কুমিল্লা অঞ্চলের অর্থাৎ এশীয় উপমহাদেশের একটি আলোকিত শিক্ষা প্রতিষ্ঠান বলা হয় এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি আঠারোশো নিরানব্বই সালে রাজা জমিদার ছিলেন এই অঞ্চলের জমিদার রায় বাহাদুর আনন্দচন্দ্র রায় তিনি কিন্তু এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন এবং এরপর থেকে সেই প্রতিষ্ঠানটির সম্প্রসারণ হয়েছে প্রতিষ্ঠানটি শুধু উচ্চ মাধ্যমিক শাখা থেকে ডিগ্রি শাখায় ডিগ্রি শাখা পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং কলেজের এই মুহূর্তে প্রায় উনত্রিশ হাজার শিক্ষার্থীর সঙ্গে একশো বাইশটি বিভাগ রয়েছে যেই বিভাগগুলিতে উনত্রিশ হাজার শিক্ষার্থীর মতো তারা পড়াশোনা করছেন এবং সেই সঙ্গে কয়েকশো শিক্ষার্থী শিক্ষক এই কলেজের প্রায় ত্রিশ হাজার পাঠদান করিয়ে থাকেন এই যে একশো ছাব্বিশতম বার্ষিকী এরকম একশো ছাব্বিশতম এরকম যে বার্ষিকীগুলি আসে সেই বার্ষিকীগুলিতে শিক্ষকরা শিক্ষার্থীরা তারা এবং যারা সাবেক শিক্ষার্থীরা তারা কিন্তু এই কলেজের আহ যে শিক্ষার আলো যেমনটা ছড়িয়েছে তাদের ইচ্ছা কিন্তু ঠিক তেমনটা ছড়িয়ে দেয় কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের একশো ছাব্বিশতম তম প্রতিষ্ঠাবার্ষিকীদের কুমিল্লা থেকে জানাচ্ছিলাম আল বারুফ